এবার শুরু হয়ে গেল বাংলাদেশের মেগাস্টার খ্যাত শাকিব খানের নতুন ধামাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বহুল প্রতীক্ষিত শাকিব খানের Once Upon a Time in Dhaka সিনেমাটির নাম পরিবর্তন করে পরিচালক আবু হায়াত মাহমুদ ইতিমধ্যেই এটির নাম রেখেছেন প্রিন্স। নামের এই ঘোষণা আসতে না আসতেই এবার আরও বড় চমক। এবার শাকিব খানের এই নতুন সিনেমা প্রিন্সের প্রথম পোস্টার রিলিজ হয়ে গেল। পোস্টারে দেখা যায় ছোট বড় বন্দুক হাতে দাঁড়িয়ে আছে একদল মানুষ, তাদের মাঝখানে দুই হাতে দুই পিস্তল উঁচিয়ে দাঁড়িয়ে আছে একজন। এমন আবহতে প্রকাশ পেল শাকিবের এই নতুন সিনেমা প্রিন্সের প্রথম পোস্টার, যার title Prince Once Upon a Time in Dhaka. এটি পাবলিশ করা হয়েছে শাকিব খানের ভেরিফাইড পেজ থেকে। পোস্টারে আরও দেখা গেছে আবছা আলোয় ঢাকার মানচিত্র। নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ডের এক ডনকে কেন্দ্র করে এই সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছেন নির্মাতা আবু হায়াত মাহমুদ। শোনা যাচ্ছে এই সিনেমার গল্পে যেমন আছে অ্যাকশন, আছে রোমান্স, আবার থাকছে কমেডিও। পরিচালক আবু হায়াত মাহমুদ বলেন, গুলিস্তান থেকে গুলশান সব ধরনের দর্শকের কথা মাথায় রেখেই এই সিনেমাটি নির্মাণ হতে যাচ্ছে। এই নিয়ে শাকিব ভক্তদের মনে শুরু হয়ে গেছে দারুণ উন্মাদনা। এই সিনেমায় শাকিবকে দেখা যাবে এক ভিন্ন লুকে, এক গ্যাংস্টার লুকে। ঢাকার এপাশ থেকে ওপাশ পুরোটা জুড়েই তাণ্ডব চালাবে শাকিবের এই নতুন চরিত্র। এক সাধারণ ছাত্র থেকে ঢাকার আন্ডারওয়ার্ল্ডের গ্যাংস্টার হয়ে ওঠা এবং একাই রাজত্ব করা আন্ডারওয়ার্ল্ডের দুর্ধর্ষ গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের জীবন নিয়ে নির্মিত হতে যাচ্ছে এই সিনেমা। জানা গেছে এই সিনেমায় শাকিবের বিপরীতে থাকছেন তিনজন নায়িকা। তবে নায়িকাদের নাম নিয়ে এখনও কোনো ঘোষণা আসেনি। ধারণা করা হচ্ছে এই সিনেমায় নায়িকাদের নিয়েও থাকছে অনেক বড় সড় চমক। তো বন্ধুরা, আপনার কি মনে হয় কেমন হতে পারে শাকিব খানের এই নতুন সিনেমা? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। এরকম সব নতুন নতুন সিনেমার আপডেট পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে তারকা গল্পের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।